আমরা কোনো কেসকে সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না।
এই যে জিরো টলারেন্স নীতির কথা বলা হয়, এটা কি আপনার মনে হয় যে পুলিশ প্রশাসনের তরফে জিরো টলারেন্স নীতি নেওয়া হচ্ছে?
আমার আমার মতে যেটা মনে হয়, পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষ থেকে কাজ করতে দেওয়া হতো, পুলিশ প্রশাসন হয়তো নিরপেক্ষ থেকে কাজ করতে পারতো, কিন্তু এখানে তো উম সবকিছুই একসঙ্গে জড়িত। পুলিশ প্রশাসনও সেইভাবে উম প্রথম দিকটায় গুরুত্ব দেয় না, এবং মানে যে যে যেসব জায়গাগুলো ভীষণ রকম উম কি বলবো ভীষণ রকম অন্ধকার, যেখানে আমি যে দুর্গাপুরে যে জায়গাটার কথা বলা হচ্ছে সেই রাস্তাটা ভীষণ অন্ধকার, সন্ধ্যের পর মানে খুব কম মানুষ হাঁটাহাঁটি করে। তা সেই সব জায়গাগুলো ঠিক মতন লাইট লাগানো, সিসিটিভির আওতা, এগুলো তো আনতে হবে। এত বড় মেডিকেল কলেজ, ওই রাস্তাগুলোকে ঠিক মতন যদি উম রক্ষণাবেক্ষণ করা হয় এবং পুলিশের টহলদারি যদি বেশি থাকে, তাহলে তো এই ধরনের কাজ হয় না।